আমরা ফিরে আসি কোরআনের কাছে, আল্লাহর কাছে। কিন্তু আমরা নামাজ পড়ি, আবার কি করি? হারাম খাই। নামাজ পড়ি, আবার হারাম পথে উপার্জন করি। শুধু তাই নয়, অবৈধ পন্থা অবলম্বন করে লোকের জমি নিয়ে জমি দখল করে জমি বর্গা করে তাই খেয়ে চিরজীবন ইবাদত করলে সেই ইবাদত কবুল হবে না। এক বিঘা, আমি এক বিঘা বলিনি, আর এক কাটাও বলিনি, আর এক শতকও বলিনি। এক বিঘা যদি আপনি কারো দখল করে নেন, আল্লাহ তাবারক তাআলা মরণের পরে আপনাকে একটা কোদাল দিবেন, সাত জমিন খুলতে বলবেন, খুলতে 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 যখন খোলা শেষ হয়ে যাবে, সেই জমিনটাকে আল্লাহ তাবারক তাআলা আপনার কাঁধে তুলে দিবেন, দিয়ে বলে বান্দা হাঁটো হাঁটো, কতদিন হাঁটবে, কতদিন হাঁটবে, কত মাস হাঁটবে, কত বছর হাঁটবে কেউ জানে না, যুগ যুগ ধরে হাঁটবে। আল্লাহর রাগ যতক্ষণ মিটছে না ততক্ষণ আল্লাহ ছাড়বে না। নামাজ পড়ি আবার জমি দখল করে খাই, এটা আমার নামাজ হবে না। আর খালি শিখে রেখেছি, হুজুর আজ করেছে প্রত্যেক ফজর নামাজের পর একবার আয়াতুল কুরসি পাঠ করলে পরে সে জান্নাতে চলে গেছে। ঠিক না ভুল? মা বোনেরা এটা মনে রাখেন, অনেক মা বোনেরা জানে না। প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি যদি একবার পাঠ করেন সে জান্নাতে চলে গেছে। যায়নি কেন? মরেনি তাই যায়নি, মরলেই জান্নাত। আয়াতুল কুরসি একবার পাঠ করলে জান্নাত, এটা ঠিক। ওই যে মানে চাচাটা ভাই মারা গেছে, ভাই বোনের জমিগুলো সব লিখে নিয়ে ও বসে আছে, এত বড় দাড়ি, এত বড় টুপি, আবার ইমাম সাহেবের পিছনে দাঁড়ায় নামাজ পড়ে, ওর ঠ্যাং ধরে বার কি বার করে দেবে। ওই যে হাজি সাহেব হতে গিয়েছে, বলবে প্লেন থেকে নেমে হজের প্লেন থেকে আসবি, এসে খাদিজা এখানে এসো, দুটো ছেলে তিনটে ছেলেকে ডাকবেন, আচ্ছা আমার দশ বিঘে জমি আছে, মেয়েটার ভাগে এক ভাগ, তোমরা দুই ভাগ, তোমরা দুই ভাগ নিয়ে নাও, সমস্ত কিছু মিশিয়ে দেবে। এটা হলো সঠিক। নাহলে সকালবেলা ফজরের সময় মা বলছে কি, বলছে চলো ডাক্তারখানায়, ডাক্তারখানায় সকাল সকাল ডাক্তার আসছে, বলছে হ্যাঁ আসছে, কোথায়? বলছে ওই বারুইপুর ফিরোজ আহমেদ, খুব ভালো ডাক্তার, সকাল করে বলে চলো। সকালবেলা মাকে নিয়ে বেহালার অফিসে ছুট, সতেরো নাম্বার রুমে ঢুকে সতেরো কাটা জমিটা, ভালো জমিটা বেশ ভালো করে লিখে নিয়েছে। ও আর মারা যাওয়ার সময় ইমাম সাহেব মানে কি, ইমাম সাহেব সব থেকে দামি কাপড়টা নিয়ে আসেন, কত টাকা দাম হবে আপনাকে বলুন, সব থেকে দামি আতর, ধরতে পারবে না, ঠিক ধরে ফেলবে ফারিস্তারা। যখন একটা ডাক্তারের কাছে একটা রোগী যায়, রোগী যাওয়ার পরে সেই ডাক্তার বলে কেন এ তো কিছুই হয়নি, এর সব ঠিক আছে, মানে প্যান্ট শার্ট কোট টাই সব পরে আছে। বলছে না রোগ আছে, চেক আপ করেছে, চেক আপ চেক আপ করার পরে দেখছে হ্যাঁ এ তো জন্ডিস আছে, ক্যান্সার আছে, কত কি রোগ। আল্লাহ চেক আপ করবে, তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমরা যখন মারা যাব, মারা যাওয়ার পরে আমার মুখটা আল্লাহ বন্ধ করে দেবে। ও বান্দা, আমি চাইলে এই মুখের দ্বারাই কথা বলতে পারতাম, কিন্তু মুখের দ্বারা বলানো সম্ভব হবে না, অসম্ভব, আমি বলাতে দেবো না। তুকাল্লিমুনা, ওরা আমার সাথে কথা বলবে। আইদিহিম ইয়াদুন মানে হাত, ওই হাতকে বলবে হাত তুমি আমার সাথে কথা বলো। হাত সঙ্গে সঙ্গে বলে দিল, মাওলা হাকিম গো, পরের জমিটা আমি দখল করতে যাইনি, মাওলা হাকিম গো ভাইকে মারতে যাইনি, পরের জমিটা নিয়ে যেতে যাইনি, হারাম পন্থায় উপার্জন করতে যাইনি, আমাকে জোর করে নিয়ে গিয়েছিল। তখন আমার পা বলবে, ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু।